তাহলে তাহলে আমি কিন্তু আমাদের কাস্টমে নিয়ে নিব। সে যদি জিততে পারে তাহলে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি।
আরে
আজকে কিন্তু রয়েছে উইকলি গাইস। এই যে ওয়াচিং 13 জন 16 জন কিন্তু লাইক কেউ করতেছে না, কলেজের বাইরে একটু কষ্ট করে লাইকটা করে দাও, কোনো কোনো অহংকার না রেখে সাপোর্ট করবা, ঠিক আছে? আমার জোড়া জোড়া সবাই সাবস্ক্রাইব করে উড়া দুরা, ঠিক আছে গাইস? মাত্র 3টা লাইক, 16 জন ওয়াচিং, তোমরা কি আমাকে দাও না রে ভাই, এত রিকোয়েস্ট করতেছি তোমাদেরকে, এটা রিকোয়েস্ট করতেছি ভাই।
ইয়া কামরুল
আমার মাইনা যায় আমি
মোবাইলটা দে,
চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, ওকে?
পেয়ে দেখা।
তোর মোবাইল দে।
সবাই কমেন্ট করে রিঅ্যাকশন দাও। হ্যাঁ আকাশ ভাই রিঅ্যাকশন দিতেছি, রিঅ্যাকশন দিতেছি ভাই। আচ্ছা একজন কমেন্টে ইউআরডি দিতেছি, অসংখ্য ধন্যবাদ।
তুই রিয়াকশন মিয়াকশন পরে দে, আগে এটা খুল, কাস্টম খোল, বিয়ার কাস্টম খোল।
সবাইকে লাইক করেন, ওয়াচিং সবাই আছে কিন্তু লাইক না করে চলে যায়, লাইক না করে চলে যায় দেখি।
তুই বাইরে সোজা আমার লাইভে যা। নীরব তুই আমারটা যা, লাইভে যা, লাইভে যা।
আকাশ ভাই শুধুমাত্র কমেন্ট করতেছে, আর আরেকজন কমেন্ট করতেছে, শুধুমাত্র দুজন কমেন্ট করতেছে, আর কেউ কারো কমেন্ট করতেছে না।
তোর ইয়া লিঙ্ক তোর মেসেঞ্জারে যে কোড আছে বেশি মেরে দে।
হ্যাঁ পাঁচটা লাইক কমেন্ট, পাঁচটা লাইক কমেন্ট করে দাও, আমাদের
হাই
হ্যাঁ তো তুই কাস্টম খেলবো, তো কাস্টম খেলবি না?
কাস্টমার তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হেডি তো আঙ্গো ফ্রেন্ড লিস্ট হয়ে গেল,
আচ্ছা আমরা কাস্টমারটা বানিয়ে ফেলি, ঠিক আছে?
আর না ফ্রেন্ড লিস্টে দিলে তো না,
আমরা কাস্টমারটা বানিয়ে ফেলি, ওকে? আমি কাস্টমারটা দিচ্ছি।
এটা তো আঙ্গো ফ্রেন্ড লিস্ট, আঙ্গো কি ফ্রেন্ড মেসেঞ্জারে বন্ধ নেই।
আচ্ছা এমডি মুজেদ ভাই, হ্যালো মুজেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
না রাত তোরা হেডি হ্যারাম ডাক দিলে হবে না। আচ্ছা রুম ঠিক এমনিতে
মুজেদ ভাই কেমন আছেন?
আরে তুই কি মেসেঞ্জারে পাঠাইতে চাস ব্যাকের দ্বারে?
হাই হাই হাই, আসসালামু আলাইকুম।
এটা লিঙ্ক খায় ছাড়া দিলে ব্যাগ গুনে খাওয়া যাবে।
হাই ভাইয়া কেমন আছো?
তোরা তো মেসেঞ্জারে তো আমার ফ্রেন্ডেরা।
ফ্রেন্ড হে গুণিতে আবার এনাইবো, হে গুণিতে এনা থাকতে যাবে।
বলো, ভালো ইনশাল্লাহ। শুনে ভালো লাগলো, শুনে ভালো লাগলো, শুনে ভালো লাগলো।
আর যে গুণে গেম খেলে হে গুণে অবশ্যই আইবো।
হ্যাঁ
হ্যাঁ তারা এনে আমি তোর কই, যেমন আত্মীয় স্বজন বংশ আরো বিভিন্ন পদের মানুষ টানুষ পার্সোনাল হয়ে না কি লেগা
একটু কষ্ট করে লাইকটা কমপ্লিট করে দিবে, ঠিক আছে? আমাদের লাইকও বাড়তেছে না, কোনো কিছু বাড়তেছে না, বুঝতেছি না কিসের
হেটা না তো যেগুন আমি যেগুন চিনি হেগুনের ভিতরে মারি রে বাপু,
ওরকম ইয়া কখন যায়, ওরকম যায়
তোমরা কি সাপোর্ট করতেছো না?
এইগুলো তার তো আসি মিন নয় আসি কেন এগুলো তার
আচ্ছা সবাই, আচ্ছা আমি এখন আমি টিম কোড চালু করবো।
আবার মারি দে, মারি দিলে দেখবি আই যাবে।
যারা যারা কাস্টম খেলতে চাও চলে আসো, তাদেরকে আমি অ্যাড করে নিব, ঠিক আছে?
এগুলো তার তো সাবস্ক্রাইব করিনি কে রে কে এই কে রে আবার
যারা যারা কাস্টম খেলতে চাও আমি এখন ইউআরডি টিম কোড দিয়ে দিব, সবাই চলে আসো। যারা যারা খেলতে চাও কাস্টম, ঠিক আছে? আমাদের ওয়াচিং কিন্তু বাড়তেছে, কিন্তু লাইক কিন্তু বাড়তেছে, কারণ কি আমি জানি না।
এই না আছে লাগে
রিনা লাইনে নাই, রিনা লাইনে।
ওয়াচিং বাড়তেছে, ওয়াচিং এর তুলনায় লাইক একদম কম। কেন?
চলোই তো কথা বিয়ার খেলে
7229297, 7229297, 7229297 আমাদের টিম কোড যারা যারা খেলতে চাও আমাদের টুর্নামেন্ট কাস্টম তারা চলে আসো।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের তো ভালোবাসা, আমি অনেক ভালো আছি। তো গাইস যারা যারা বিয়ার কাস্টম খেলতে চাও, ঠিক আছে, একটা গিফট
আমাদের টুর্নামেন্টে রয়েছে উইকলি গিভওয়ে, ঠিক আছে?
যারা যে বুয়ে আনতে পারবে
আজকে কিন্তু আমি
আমরা আরেকটা ম্যাচ
সে পাবে একটা গিফট
100% গ্যারান্টি সহকারে
খেলতে পারি, এগুলো এমন
উইকলি,
উইকলি দিচ্ছি,
প্লেয়ার
ঠিক আছে?
যদি আমাদের লাইকগুলো কমপ্লিট হয়।
যে বুয়ে আনতে
লাইক টার্গেট মাত্র 20টা লাইক যদি কমপ্লিট হয় তাহলে
তো চলে আসো সবাই, এখন খুলবো। তো 50টা লাইক তোমরা ডান করো, 50টা লাইক ডান করলে মনে করো যে কাস্টমটা খুলবো, খুললাম মনে করো যে দিয়া দিব তোমাদেরকে।
ঠিক আছে গাইস, একদম টার্গেটটা কম রাখছি, কারণ তোমরা কমপ্লিট করতে একটু অনেক সমস্যা হয়, তোমরা লাইক করতে তোমার মানে কি লাইক করতে চাও না, এই কারণে
যারা বই আনতে পারবো, যে বই আনতে পারবো সেভাবে একটা উইকলি, ঠিক আছে, উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে গাইস। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে, সবাই আসো।
লাইক তো এখনো 5টা কমপ্লিট হয় নাই, আমি কি উইকলি গিভওয়ে দিব? এত কষ্ট করছি, উইকলি দিয়ে রাখছি, কমপ্লিট না করে দাও তাহলে আমি তো এটা দিয়ে তো আমার লাভ হবে না।
কি লাস্টটা কয়টা রে বানাইছে?
এখনো 10টা লাইক এখনো কমপ্লিট হয় নাই।
লাস্টটা কয়টা দিয়ে লন লাগে?
আচ্ছা সবাই একটু কমেন্ট করো, যারা ওয়াচিং এ আছে সবাই একটু কমেন্ট করো।
লাস্টটা কয়টা দিয়ে বানান?
আর আমাদের ইউআইডি টিম কোড চালু করে দিছি, যারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও,
লাস্টটা কয়টা দিয়ে লন লাগে? কেন রাসেল
কোনটা?
যারা যারা কাস্টম টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও, আমি টিম কোড দিচ্ছি, আমার টিম কোডে সবাই জয়েন হয়ে যাও।
লাস্টটা কয়টা দিয়ে লন লাগে? 32 টাকা আমার জানে এটা মানে 35 না?
আচ্ছা গাইস, যারা যারা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে।
আমার টিম কোড হচ্ছে 7449297, 7449297।
কাস্টম খুলতেছি, কাস্টম খুলতেছি।
কলেজের বাইরে একটু কষ্ট করে লাইকটা কমপ্লিট করে দিবে।
আচ্ছা তুই এটা করস না, তুই আগে এটা খুলবে না।
7449297 আগে চলে আসো, আগে তো পরে আমি কাস্টম তৈরি করবো। যে উইন হবে সে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি, যে উইন হবে সে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি।
গাইস একটু বসো গাইস, তুই
অনেক অনেক ধন্যবাদ
কি কথা কয়া
ঢুকে গেছিস, তুই ঢুকে গেছিস।
কলেজের বাইরে লাইক করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
তো গোয়ালো দেরি আছে, প্লেয়ার আইবো, তারপরে মনে কর প্লেয়ার ইয়া করবো।
সবার প্রতি দোয়া ভালোবাসা রইল, ওকে,
আচ্ছা দা,
কি রে
সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। কলেজের বাইরে কত সুন্দর লাইক করতেছে, এই যে ভাইদের প্রতি সবসময় ভালোবাসা।
কি কর
যারা লাইক করতেছে না ভাই, মন থেকে দোয়া করি তোমাদের জন্য, মন থেকে দোয়া করি আল্লাহ যেন তোমাদের সুস্থ রাখে, সেই কামনাটা করতেছি। হ্যাঁ কলেজের বাইরে 10টা লাইক কমপ্লিট হতে আর বেশি লাগে না, 10টা লাইক কমপ্লিট হতে আর বেশি লাগে না,
কই না আমার বড় এটা দাম জানা বড়
আচ্ছা যারা যারা
আলাবালা আমি আইছি তুই
10টা লাইক
দেখতেছো গাইস
এনে
কমপ্লিট।
লাইক করে দাও, ঠিক আছে।
পালার প্রতি আলাদা
সবাই একটু কমেন্ট করো,
তোমরা সবাই লাইক করো, লাইক করো, ঠিক আছে।
আমি আলাদা তুই আলাদা তোরা এনে তুই থেকে
সবাই একটু কমেন্ট করবে, ঠিক আছে?
তোমরা
আমার এখানে কমেন্ট শো করতেছে না, সবাই একটু কমেন্ট করবে। আমাদের টিম কোড চলে আসো। আমাদের টিম কোড হচ্ছে 7449297, 744
আমার তো কোনো কাজ নেই।
তুই নিজে নি খুলছিস?
7449297।
হ্যাঁ।
দেখি গাইস কে কে আছে।
আচ্ছা গাইস, দ্রুতভাবে লাইক ডান করো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে গাইস?
পিন কোড হচ্ছে 74492970। কলিজা বেড়া তারা এই মাত্র লাইভ আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
সবাই কমেন্ট করো, ঠিক আছে গাইস?
ভালো আছো তাহলে আল্লাহর
দেখতেছি। আর আজকে বিয়ার কাস্টম খেলা হবে, যারা যে যে দুই আনতে পারবো
আমার বাজে কাজ
পিন কোড হচ্ছে 74492970।
একটা উইকলি গিভওয়ে করা হবে, ঠিক আছে গাইস?
আমাদের পিন কোড, ওকে।
চালু চালু করো।
হ্যাঁ, কাস্টম খেলতে পারবা, একটু ধৈর্য ধরো, তোমাদের কাস্টম নিব, ওকে।
ইয়েস। আচ্ছা তোমরা লাইক করো গাইস, তোমরা দ্রুতভাবে লাইক করো, লাইক করলে ডান।
তোমাকে তো কালকে সারাইছি, আবার
আমি কাস্টম খেলতেছি।
আমাদের এখনো 10 সাবস্ক্রাইবার। ছয়টা মাত্র লাইক, মাত্র 6টা লাইক করে যারা এই মাত্র লাইভ স্ট্রিমে জয়েন হচ্ছে, কষ্ট করে একটু লাইকগুলো কমপ্লিট করে দিবে, যদি ভালোবাসার মানুষ যদি পেয়ে থাকো, ঠিক আছে?
বিয়ার।
ভালোবাসা যদি দিয়ে থাকো।
যারা যারা খেলতে চাও, আমাদের কাস্টম কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমাদের এখনই কাস্টমের যে আইডিটা এখন আমি দিয়ে দিব। বারে বারে কমেন্ট করছি ভাই, হ্যাঁ তোমার কমেন্ট তো দেখছি।
এদিকে
Shotgun best gun, shotgun best gun, হ্যাঁ শটগান, সব গান চাই A to Z আমি খেলতে চাই।
খোলা হইছে।
হ্যাঁ খেলতে চাইলে চলে আসো, অ্যাড করে নিবো, খেলতে চাইলে চলে আসো। টিম কোডে অ্যাড করবো, টিম কোডে অ্যাড করবো, ঠিক আছে? টিম কোডটা দিতেছি, টিম কোডে চলে আসো। আমাদের টিম কোড হচ্ছে 7449297। ভাই তোমরা লাইভে না আসো কিন্তু লাইক করো না ভাই, একটা লাইক করতে কতক্ষণ সময় লাগবে? একটু ডাবল ট্যাপ করে হয়ে যায়। আমার 10টা লাইক কমপ্লিট হতে আমার মাত্র 2টা লাইক। আচ্ছা এখন আর কোনো কথা বলবো না, কোনো কমেন্ট করবো না, আগে 10টা লাইক কমপ্লিট করো, আগে 10টা লাইক কমপ্লিট করো, তারপর আমি কমেন্ট করবো, সবার রিপ্লাই দিব, ওকে? আর মাত্র কয়টা লাইক লাগে? 2টা লাইক আগে কমপ্লিট করবো, 2টা লাইক আগে 10টা লাইক কমপ্লিট করবো, 10টা লাইক না করলে আমি পারবো। আর মাত্র 2টা লাইক। যারা তো করছো তাদের তো মন থেকে ভালোবাসা রয়েছে।
আচ্ছা, কে যেন লিখছিল দেখা যায় না পিন কোড। হ্যাঁ, পিন কোডটা বলে দিই তাহলে নাকি? পিন কোডটা হচ্ছে 7449297, 7449297, 7449297। এই প্লেয়ারের কাছে নিয়ে যাও, প্লেয়ার নাই, প্লেয়ার নাই। আচ্ছা গাইস, যারা যারা কাস্টম খেলতে চান, যারা যারা কাস্টম খেলতে চান অবশ্যই ইউআরএলটা দিয়ে যাবেন, আমি অ্যাড পাঠিয়ে দিব, আমরা কিন্তু অ্যাড পাঠিয়ে নিব। যারা যারা কাস্টম খেলতে চান, আমাদের কিন্তু একটা টার্গেট আমরা দিচ্ছি যে 20টা লাইক কমপ্লিট হলে কিন্তু টুর্নামেন্ট স্টার্ট করবো।
তুই এটা রিয়া দিছিস কি?
কিন্তু এখন আমাদের টার্গেটটা আমরা পিছিয়ে আমরা 15টা লাইকে নিয়ে আসছি।
কেন দিছিস কি?
15টা লাইক যদি কমপ্লিট
আমি তো যাই দিকে দিয়ে যা, দিকে দিয়ে যা, দিকে
কাস্টম কি খেলবে না কেউ? ওয়াচিং তো মোটামুটি ভালোই আছে, কিন্তু লাইক তো হচ্ছে না রে ভাই। মাত্র 2টা লাইক লাগে। তোমরা যদি এইটুকু যদি কমপ্লিট যদি না করে দিতে পারো তাহলে আমি আর কি বলবো তোমাদের ভাই। মাত্র যারা এখনো করো নাই কষ্ট করবেন ভাই, একটু কষ্ট টিপ দাও, কতখানে তো টিপ দাও, কত জায়গায় তো টিপ দাও। মোবাইলের ভিতরে দুটো টিপ দিলে কি সমস্যা হবে? একদম মাঝখানে দুটো টিপ দাও গাইস, অনেক জায়গায় তো টিপ দিতে পারো। স্ক্রিনের উপর টিপ দিলে কি তোমাদের সমস্যা হয়? আমাকে এটা আগে বলো।
কর।
টাকা দে, টাকা দে, এ টাকা দে ভাই, ভাই টাকা দে। নাম দেখছো ভাই, কি নাম দিছে ভাই?
ওই যে হেরাটা আমি দিতে
টাকা দিমু, সব দিমু, আগে লাইকটা কমপ্লিট করে দাও।
আচ্ছা গাইস, যারা যারা কাস্টম খেলতে চাও, ঠিক আছে, বিয়ার কাস্টম অবশ্যই উইকলি গিভ করা হবে।
দুইটা লাইক লাগে মাত্র, দুইটা লাইকটা কমপ্লিট করো। এত কষ্ট করতেছে, গেলতেছে, লাইক
আর যারা যারা আসবে চলে আসো টিম কোডে, ঠিক আছে? টিম কোড দেওয়া আছে, চলে আসো।
আল্লাহ, আমি কোন জায়গায় আইলাম?
আমার তো লাগে একটু
কথা বলতে বলতে গলাটা ফাটায় গেলাম।
টিম কোড আমি দিয়ে দিতেছি,
কি করে না, এটা কি মানুষ নাকি?
সবাই সাবস্ক্রাইব করে চলে আসো।
গাইস, দুইটা লাইক মনে হবে না আমাদের, মনে হয় দুইটা লাইক হবে না। আমি কইরা লাভ নাই, আর লাইক করবো না গাইস, লাইক করতেছে না।
আসো গাইস, সবাই চলে আসো টুর্নামেন্ট কাস্টম। আমি তারা কইছি যে একটা মোবাইল দে এদিকে, এবারা লিঙ্ক না মারলে কেমনে ওটা যেগুলো আছে সেগুলো তো আইতে হবে।
শেষ করো না, ম্যাচ শেষ করো। কলেজের ভাইরা, জান পাখিরা, আপনদের মানুষরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করো।
আচ্ছা ভাই, যারা যারা আছো সবাই কাস্টম খেললে চলে আসো।
আমার কথা জোড়া জোড়া।
44 দে এদিকে দে।
আসতে হবে। ভাই লাইক করছো? আমার বিবেক ভাইকে লাইক করছো ভাই?
সবাই একজন প্লেয়ার
লাইক কি করছো নাকি করো নাই? লাইক না করে চলে আসছো। যদি না করে থাকো কষ্ট করে হলেও একটা একটা লাইক, সুন্দর একটা মন্তব্য কমেন্ট। লাইক যদি কমপ্লিট
না
আজকে কিন্তু দুইজন এখান থেকে কিন্তু দেখতেছি এই দুজন
তোর যদি দেয় না খায় পাই যাও 15টা তোর কি মানে তোর যেন কইছি যে মাল আইনা দেয় না জানো মা পাইলে আমার মাল কিনবি খাই রানিং টানা রানিং এটা টানা রানিং
একটু সময় দিতে পারবে তোমাদের জেলা কোন জায়গা আমি পারবো? কমেন্ট করবে তিনজন। ওকে গাইস, আর মাত্র একটা লাইক লাগে, আর মাত্র একটা লাইক লাগে 10 লাইক কমপ্লিট করতে।
যদি দেয় না আমি তোর কারো লাগলে ইয়া তোর আসছে
জাস্ট একটা লাইক, কতজন রইতো লাইক
লাগি তো জোড়া।
লাইক কেন মাত্র একটা লাইক। আচ্ছা মুর্শিদাবাদ, ওকে মুর্শিদাবাদ দেখতেছে আকাশ ভাই, মুর্শিদাবাদ থেকে দেখতেছে আকাশ।
ভাই যারা যারা কাস্টম খেলতে চাও টিম কোড দিয়ে দিতেছি, ঠিক আছে?
আমি আবারও আমার পরিচয়টা দিয়ে দিব।
টিম কোডে চলে আসো।
আমার বাসা হচ্ছে পার্বত্য জেলা, আমি আছি কুমিল্লাতে। কুমিল্লাতে তাদের তাদের বাসা বা পরিচিত তারা কমেন্ট। আরেকজন দেখতে বগুড়া থেকে দেখতেছে আমাদের একজন বগুড়া থেকে দেখতেছে। ধন্যবাদ ভাই, বগুড়া থেকে আমাকে একটু সময় সবাই ভালোবাসা রইল। আল্লাহ তো যে ছয়জন মানুষ আছে সবাই রইল, ভালোবাসা রইল। এই ছোট্ট ভাইটার এই যে লাইভে আসছেন লাইক আর একটা সাবস্ক্রাইব, একটা মন্তব্য দিয়ে আর মাত্র একটা লাইক হলে আমাদের 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে। প্রাচীন মাত্র দুজন যারা also subscribe, all subscriber যারা আছেন তারা subscribe, like and support all time. Okay. My channel I am a live
আচ্ছা।
হচ্ছে 7449297 7449297 7449297। Guys, running 744 744 92 92 744 9297। আমি তো বলে দিচ্ছি, এটা যাচ্ছে না ভাইয়া। আচ্ছা আকাশ ভাই বলে দিচ্ছি, আসেন বলে দিয়েছি তো। হচ্ছে 744 997 744 722 9297। দেখি আমাদের লাইভ আসে কিনা, ওই অবস্থায় আমরা আছি। দেখি দেখি আসে আমাদের লাইভ আসে কিনা। Come, come, guys, come. Come, guys. আমি কাস্টমার আপনারা কিন্তু এখন আইডি দিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা যারা আসতে চান, যারা যারা কাস্টমার খেলতে চান, মধ্যে চলে আসেন।
নিচে
যারা যারা খেলতে চান চলে আসেন।
মানে
অনেক কথা
ওকে গাইস, যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করা, যারা টুর্নামেন্ট কাস্টম খেলতে চাও, ঠিক আছে, তো মনে করো যে যারা যে বিয়ে আনতে পারবে সে পাবে একটা উইকলি গিভওয়ে দিমু।
সাবস্ক্রাইবার আছে,
তো যে যে খেলবা চলে আসো,
আচ্ছা, আমি আপনার আইডি
যারা যারা খেলবা চলে আসো, আমি কোড দিয়ে দিতেছি, কোডে চলে আসো।
আমি এখন লিখে দিব, আমি এখন কমেন্ট বক্সে আপনাদের আইডি আমি এখন কমেন্ট বক্সে লিখে দিব। যারা যারা খেলতে চান চলে আসেন, ঠিক আছে?
93801 3 0 0। কি ভাই বুঝা যাচ্ছে না? আমি বলে দিতেছি তো, বলতেছি তো, আমি বলতেছি তো।
আই বানাই।
তাহলে তুমি এক কাজ করো, তুমি কষ্ট করো, একটু টিম কোডটা আমাকে দাও, তোমার টিম কোডটা কমেন্ট বক্সে লিখে দাও, সোজা হিসাব।
আরে আই
হ্যাঁ, তুমি একটা গ্রুপ করো, তুমি একটা গ্রুপ করার পরে তোমার যে টিম কোডটা ওইটা আমার কমেন্ট বক্সে লিখে দাও, আমি ওই কমেন্ট বক্সে টিম কোডটা দেখে আমি তোমার লাইভে স্ট্রিমে চলে আসবো, ঠিক আছে? বুঝতে পারছো? আসো, তুমি এ করো, আমাকে কমেন্ট বক্সে তোমার ইয়া দাও, কমেন্ট বক্সে তোমার যে ইয়া দাও, কমেন্ট বক্সে টিম কোডটা দাও, তোমার টিম কোডটা আমাকে দাও, তোমার টিম কোডটা আমাকে দাও।
আই বানাই।